সকলের সুস্থ জীবনের কামনায় জ্যোতি আই কেয়ার।
বন্ধুগণ, আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আজ আমাদের আবারও একটি প্রতিষ্ঠান শুরু হতে চলেছে, যার নাম জ্যোতি আই কেয়ার। তার শুভ উদ্বোধন 9 জুন 2024 রবিবার। এই শুভ উদ্বোধনে আপনাকে করি সাদর আমন্ত্রণ। আপনার উপস্থিতি আমাদের পথ চলার পাথেয়।
দিন বিনামূল্যে কম্পিউটারে চক্ষু পরীক্ষা করা হবে, করা হবে বিনামূল্যে চোখের ড্রাই আই টেস্ট। এছাড়াও রয়েছে বিনামূল্যে সুগার পরীক্ষা।
তাছাড়াও উদ্বোধনের দিন পাচ্ছেন বিনামূল্যে ব্লাড প্রেশার পরীক্ষা করার সুযোগ, বিনামূল্যে ছানি পরীক্ষা, স্বল্প মূল্যে চশমা প্রদান।
জ্যোতি আই কেয়ারের শুভ উদ্বোধন 9 জুন 2024 রবিবার। এজন্য অবশ্যই আগে থেকে নাম নথিভুক্ত করুন। জ্যোতি আই কেয়ার, আমাদের ঠিকানা দত্তপুকুর, গঙ্গাপুর চৌমাথা, পারিয়া ডাক্তারের পাশে, বন্ধন ব্যাংকের বিপরীতে, উত্তর 24 পরগনা।
আগে থেকে নাম নথিভুক্ত করতে যোগাযোগ করুন এই মোবাইল নাম্বারে 7044220825। আরও একটি নাম্বার 9088895397। Jyoti Eye Care শুভ উদ্বোধনে আপনাকে করি সাদর আমন্ত্রণ।
অসুবিধে হচ্ছে?
চোখ দিয়ে জল পড়া, চোখে জল ভাব বাড়তে থাকা, খচখচ করা, চুলকানো, জ্বালা করা, চোখে পিচুটি জমতে থাকলে চোখে যন্ত্রণা হয়, আলোর দিকে তাকাতে গেলে অসুবিধা হয়, এই সমস্ত অসুবিধের সম্মুখীন হলে অবশ্যই চলে আসুন জ্যোতি।